আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের কানপুর ধনবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের এক প্রত্যন্ত বারোদ্দন গ্রাম। সময় করে যাত্রাপালা, আবার কখনো নাটক কিংবা নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা মেলে এই গ্রামে। প্রত্যন্ত গাঁয়ে যাত্রাপালার আসর জমাতে সকাল থেকেই মাঠে নেমে ঘোষণা করতে দেখা যায় এদের।
প্রণাম তোমার পুত্রবধূ। রচনা শ্রী সুকুমার দত্ত।
বলা যেতেই পারে, যার হাত দিয়ে আঠাশটি নাটক ও বাইশটি যাত্রাপালার অভিনয় দেখে মানুষ আজও মুগ্ধ হয়েছেন, তিনি হলেন প্রখ্যাত নাট্যকার তথা শিক্ষক অজয় ভট্টাচার্য। এদিন যাত্রাপালার আগে যাত্রা জগতের অন্যতম সুরকার প্রদীপ কুমার মণ্ডলকে ভরা মঞ্চে সম্বর্ধনা দেওয়া হয়, তা এমনটাই দেখা গেল এদিন। এরপর গেট রুমে প্রবেশ করতেই দেখা মিলল এক ঝাঁক যাত্রা শিল্পীদের। যাত্রা শুরুর আগেই কর্মব্যস্ততার ফাঁকে এদিন যাত্রা জগতের অন্যতম নায়িকা গীতশ্রী ব্যানার্জি এক একান্ত সাক্ষাৎকারে তিনি আমাদের ঠিক কি জানালেন তা আপনাদের শোনাব।
এই যে আপনি যাত্রা করেন, কি বার্তা দেন মানুষকে?
গল্পের মাধ্যমে যে বার্তা দেওয়ার হয় সবার কাছে সেই বার্তা পৌঁছায়। গল্প হচ্ছে না,
মানুষকে কিভাবে বোঝান?
আমরা অভিনয় করে বোঝাই।
কতগুলো যাত্রা করেছেন আপনি?
প্রতি বছর একশো মিনিট করে।
এই যাত্রা কি আপনার নেশা?
না, পেশা।
আচ্ছা, নেশার পেশার সঙ্গে জড়িয়ে থাকেন যাত্রার?
হুম,
নেশার পেশার সঙ্গে কি যাত্রা জড়িয়ে থাকেন?
একদম একদম, নেশাও আছে পেশাও আছে, সব একসঙ্গে।
এছাড়া আপনি আর কি করেন?
না, আমি আর কিছু করি না।
কিছু আজকে যে যাত্রা বলে আপনি কি অভিনয় করবেন?
আমি এখানে দুটো চরিত্রে অভিনয় করব। রিয়া আর দীপিকা, দুটো ক্যারেক্টার আছে। প্রথমে একটা ক্যারেক্টার মারা যাচ্ছে, তারপর আবার আরেকটা ক্যারেক্টার এসছে।
এই মুহূর্তে কেমন লাগছে আপনার?
অবশ্যই ভালো।
মানুষকে বোঝাতে চাইছেন, কি বোঝাতে চাইছেন আপনি?
গল্পের মাধ্যমে যে বার্তা পৌঁছাচ্ছে সেই বার্তা।
আপনার নাম?
গীতশ্রী ব্যানার্জি।
উল্লেখ করা যেতেই পারে, বলাকা নাট্য সংস্থার বাৎসরিক অনুষ্ঠানে বারাদ্দন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মাঠে প্রণাম তোমায় পুত্রবধূ নামে এক সামাজিক যাত্রাপালা শুরু হয়।
থানায় গিয়ে বুঝিয়ে দেবো।
বিশ্বাস করেন স্যার, আমাকে কোনো দোষ নেই। আমি হলাম ওই পূর্ব বাংলার পোলা পরমানন্দ প্যাটেল। মাইয়ারে পাড়া দিবার লাগে চালিয়ে আসি। আমি কিন্তু গাড়ি চালাতে জানি না।
গাড়ি চালাতে জানে না তো অ্যাক্সিডেন্টটা করলো কে?
আমি।
হোয়াট?
যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
প্রত্যন্ত গ্রামের মধ্যে এই যাত্রাপালার ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। এদের যাত্রাপালাটির রচনা সুকুমার দত্ত, নির্দেশনা ও সম্পাদনা অজয় ভট্টাচার্য। যাত্রাপালার অভিনয় দেখতে এদিন মানুষ ভীষণ মন দিয়ে উপভোগ করার ফাঁকে নাট্যকর তথা অজয় ভট্টাচার্যের এটা পঞ্চাশতম অভিনয় জুড়ে তা আরও একবার বলাকা নাট্য সংস্থা গোটা জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা আর বলার অপেক্ষাই রাখে।
তাই স্বেচ্ছায় আমার প্রস্তাবে রাজি না হলে এই তীব্র আগুনের লেলিহান শিখায় তোমার সারা শরীরটা জ্বালিয়ে ছারখার করে দেব।
বলাকা নাট্য সংস্থার প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠানে আপনারা যাত্রা করেন। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই যে যাত্রা, গাজন, তরজা গান এ তো হারিয়ে গেছে, আপনারা এগুলো কেন করে থাকেন গ্রামের মধ্যে?
রামকৃষ্ণদেব বলেছিলেন, পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, লোকশিক্ষার মাধ্যমে মানুষের কাছে আসা যায়, মানুষের কথা শোনা যায়। সব কিছু মন্দ ত্যাগ করি আবার আমরা ভালোর দিকে এগিয়ে যাব, এটা রামকৃষ্ণের বাণী। সেই বাণীকে পাথেয় করে বলাকা নাট্য সংস্থা প্রতি বছর প্রতি বছর ঠিক এক বছর অন্তর এরকম করে এক নাট্যমঞ্চ তৈরি করে যাত্রা অভিনয়ের মধ্যে, যাতে মানুষকে শিক্ষা দেওয়া যায়। তবে দুঃখের বিষয়, বর্তমান সমাজের মানুষ এই শিক্ষার জগৎ থেকে একটু দূরে চলে যা চলে যাচ্ছে। অপসংস্কৃতির ভিড়ে মানুষ হারিয়ে যাচ্ছে সাংস্কৃতিক দিক থেকে। আমরা চাই আমাদের প্রত্যেকটা প্লেয়ার, এখানে যারা প্রেজেন্ট আছে এখন আমার ভাইয়ের মতন এবং আমার সমসাময়িক একজন আছে গোপাল নস্কর আমাদের সভাপতি, এবং সম্পাদক আছে স্বপন নস্কর। এছাড়া যারা যারা প্রত্যেকে আছে, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নাম বলা সম্ভব হচ্ছে না, এবং আমি আছি উপদেষ্টার মধ্যে। আমরা সবাই মিলে একত্রিত হয়ে একটা বাদ্যন গ্রামে দৃষ্টান্ত প্রতিষ্ঠা করতে চাই, যা সাংস্কৃতিক যুগকে আরো এগিয়ে নিয়ে যাবে। জানি না কতদিন আমরা নিয়ে যেতে পারবো, তবে আমার আশা এরা যদি আমার পাশে থাকে, আগামী দিন এই বাদ্যন আশপাশ গ্রামের মধ্যে একটা সাংস্কৃতিক মঞ্চের উজ্জ্বল দৃষ্টান্ত রাখবে বলাকা নাট্য সংস্থার মাধ্যমে।
মানুষকে কি বার্তা দেবেন এখান থেকে?
মানুষকে বার্তা দেবো, তোমরা আপনারা আসুন, আপনারা এসে এই সাংস্কৃতিক মঞ্চকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, ভালোবাসুন এবং ভালোবাসার আসুন এই মন্দির, এই যাত্রা মন্দির। যাত্রা মঞ্চটা একটা মন্দির। মন্দিরকে যেমন গেলে সবাই উপাসনার মাধ্যমে আমরা সাধনা করি, তেমনি যাত্রা মঞ্চটাও একটা সাধনার মঞ্চ। এই বার্তা পাঠাবো সাধারণ মানুষের কাছে।
এখান থেকে এখান থেকে কি সম্প্রীতির মেলবন্ধন করতে চাইছেন?
এখান থেকে একটা সম্প্রীতি আসবে, মানুষের মানুষের মিল আসবে, মানুষের মানুষের যে ভেদাভেদ সেটা ভুলে যাবে, হিংসা চলে যাবে, ভালোবাসা আসবে। ভালোবাসা দিয়ে জয় করা যায়, হিংসা দিয়ে জয় করা যায় না।
এই অভিনয়ের মধ্য দিয়ে মানুষকে বোঝাতে হবে যে অভিনয়ের মধ্যেও মানুষ বেঁচে থাকে। যাই একটা ইংরেজিতে কথা বলছি, the world like a stage, we are all actor and actress, Shakespeare বলেছিলেন। সেই কথার বাণী আমরা চারদিকে ছড়িয়ে ছড়িয়ে বেড়াচ্ছি। আমরা এই ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড লাইক এ স্টেজের একটা এক একজন কর্মী। সংসার যেমন চলে, বাবা মা থাকে, ঠাকুরদা থাকে, ভাই বোন থাকে, প্রেমিক প্রেমিকা থাকে, তেমনি যাত্রা জগতেও এরা সবাই আছে। এদের নিয়েই এই যাত্রা।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম আমি অজয় ভট্টাচার্য, আমি শিক্ষক এবং নাট্যকার।
যায় চলে যা, মা দেবকী শূন্য বুকে করে হায় হায়, মা দেবকী শূন্য বুকে করে হায় হায়। যশোমতী শিশু বলে যায় চলে।
তুই বাঁচতে পারবি না। আমার স্মৃতি সিঁদুর কেড়ে নিয়ে আমার মায়ের উপর নষ্ট করার চেষ্টা করেছিস, আমার স্বামীকে তুই মেরে ফেলার চেষ্টা করেছিস। ভগবানের হাত থেকে তোর কিন্তু মুক্তি নেই।
এই হারামজাদে, তাহলে তাহলে তোমার এই দুধের শিশুটা তো মরবে, আর সেই সঙ্গে সেই সঙ্গে তোমার স্মৃতির সিঁদুরটাও চিরদিনের জন্য মুছে যাবে।
অপূর্ব তোমার কণ্ঠ, অপূর্ব, সত্যি সরস্বতী তোমার গলায়।
ডায়মন্ড হারবারের বারোদ্দন থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.